আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম হাবিবা আক্তার সুমাইয়া। আমি আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি এখন সূরা বলবো। সূরাতুল নাস মাক্কিয়া। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরাটির আয়াত ছয়, রুকু এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।